আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome welcome back to my YouTube channel Riaz Uddin Vlog. So viewers, কি অবস্থা সবার, কেমন আছেন? এখন সময় হইতেছে চারটা চব্বিশ, মাত্রই শালনা পার হইলাম। আচ্ছা, আমরা যখন বাইক চালাই আমাদের ভিতরে একটা উন্মাদনা কাজ করে, কেমন? সেটা হইতেছে ধরেন কিছু কিছু অ্যাক্সিডেন্ট কিন্তু হয় খুব মারাত্মক, তাই না? মানে কিছু কিছু অ্যাক্সিডেন্ট হওয়ার কিছু কিছু কারণ আছে। মনে করেন আমি বাইক নিয়ে যাইতেছি কত সাতান্ন আটান্ন স্পিড, আচ্ছা ধরেন পঞ্চাশ ষাট এর ভিতরে, তো এর মাঝখান থেকে মনে করেন একটা বাইক যদি আমাকে ওভারটেক করে চলে যায় একটু আর একটু বেশি গতিতে, দেখা গেছে সত্তর আশি, যাই মানে আমার থেকে আগে চলে যায়, তখন কিন্তু ভিতরে একটা কেমন যেন একটা কাজ করে যে আমার আগে চলে গেল, মানে টান দিয়ে আমার আগে চলে গেল, এখন আমি কি করবো, আমিও মানে ওনাকে ওভারটেক করবো। ওই টাইমটাতেই মনে করেন অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি থাকে অনেক বেশি, মানে অ্যাক্সিডেন্ট হয় আর কি। তো এটা থেকে মনে করেন বাঁচার একটা উপায় আছে, মানে নিজের একমাত্র নিজের কাছে এটা। কেমন মনে করেন মানে আমি চালাই যাইতেছি, মনে করেন এখন আমার পাশ পাশ দিয়ে একটা আরেকটা গাড়ি হাই স্পিডে চলে গেল, এখন আমি যদি ওনার সাথে টক্কর দিতে যাই মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি থাকে আর কি। তো যখন মনে করেন আর আপনাকে আপনাকে ওভারটেক করে চলে যাব, তখন আপনি কি করবেন, বাইক আপনার যে বাইকটা আর একটু স্লো করে দিবেন, গতি আর একটু কমায় দিবেন। কমায় দেওয়ার ফলে আপনি মনে করেন যে আপনি ওইটা মাথায় নেবেন না যে আপনার আগে চলে গেছে। আপনি যদি ওইটা মাথায় নেন যে আমার আগে চলে গেছে আমি ওনাকে ওভারটেক করবো, আসলে ভাই ওই জায়গায় গেলে যে ওনাকে ওভারটেক করলে আপনাকে কেউ মানে টাকা দিবে না, তাই না? কেউ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিবে না যে ওকে ওভারটেক করছে আপনি পুরস্কার নেন, কোনো কিছুই কিন্তু পাইবেন না। আমি মনে করেন এরকম করি, আমার যখন আমার আমার মতন আমি রাইড করি, আমার যখন প্রয়োজন হইব তখন আমি স্পিড উঠামু আমার তাড়াহুড়োর কারণে। কিন্তু ওইরকম যদি আমার পাশ দিয়ে কেউ যদি মনে করেন হুট করে চলে যায়, তাইলে মানে আমি স্লো করে দিই বা আমার মতন আমার গতিতে আমি চলি আর কি। আগে একটা সময় ছিল মাথার মধ্যে যে আমার আগে চলে গেছে আমি ওনাকে ওভারটেক করবো যেভাবেই হোক। আসলে ওই সেন্স নিয়ে যদি মনে করেন বাইক চালান তাইলে ভাই বাইক মনে করেন বেশি দিন চালানো যায় না। আপনি আপনার গতিতে বাইক চালাইবেন, অ্যাক্সিডেন্টের হাত থেকে আল্লাহ তাআলা অনেক রক্ষা করবে। আগে ভাই ছিল, আগে এরকম মাথায় সেন্স নিয়ে মানে এরকম সিচুয়েশনে অনেক সময় পড়া লাগছে, কিন্তু কখন ওভারটেক মনে করেন আমার পিছনে একটা বাস আছে বা পিছনে একটা দ্রুতগতির একটা গাড়ি আছে, তো আমি আমার বাম পাশে একটা আছে আর পিছনে আছে, এখন আমার আমি এমন একটা পজিশনে আছি যে এই টাইমে এখন আমার পিক আপ না বাড়াইলে হচ্ছে না, কারণ স্লো করলে পিছনের গাড়ি মনে করেন মাইরা দিব, বামেও চালাইতে পারতেছি না, আর পিছনের যে আমার গাড়ি একটা আসতেছে ওইটারে মনে করেন আমার সাইড দিতে হইব। তো তখন মনে করেন আপনি ওভার ওইটাকে ওভারটেক করে মানে বামে চাইপা যাইবেন, দেন আপনারটা আপনি যাইতে দেবেন। এইভাবে আসলে রাস্তাঘাটে চললে আপনার মতন আপনি ওইভাবে মানে মাথায় মাথা খাটাইয়া এইভাবে চালাইলে আল্লাহর রহমতে অ্যাক্সিডেন্ট হইবেন না আর কি, হওয়ার সংখ্যা কমই থাকে। সব দিকে খেয়াল রাখতে হইব, সব দিকে। একটা বাইক চালাইতে গেলে বাইক সব দিকে খেয়াল রাখতে হয়। বাইক না খালি বাইক তো মনে করেন দুই চাকা, এটা একটু হাতের ব্যালেন্স, পায়ের ব্যালেন্স, দেন মাথার ব্রেনের খেলা আছে। আর চার চাক্কা তো মনে করেন যে চার চাকা তো উল্টা যাওয়ার পসিবিলিটি, চার চাকা তো উল্টা যাওয়ার কোনো ওয়ে নাই যদি বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। বড় ধরনের দুর্ঘটনা ঘটলে ওইটা অন্যরকম, আর কিন্তু ওইটা তো মনে করেন চোখ কান খোলা রাখতে হয় দুই পাশে, এটা তো সাইজটা অনেক বড়। যাই হোক, মানে এইভাবে আপনি বাইক চালাইলে মানে এরকম করে মনে করেন বাইক চালাইলে দুর্ঘটনা হওয়ার ঝুঁকিটা কম থাকবে। বিশাল বড় বড় গর্ত রে ভাই। আর সবসময় ইন্ডিকেটার ইউজ করার চেষ্টা করবেন। ইন্ডিকেটার ইউজটা করলে আপনার পিছনের মানে পিছনের গাড়ি আপনি আপনি মানে আপনার পিছনের গাড়ি বুঝে যেতে পারবেন যে আপনি কোন দিকে যাইতেছেন, ডানে না বামে। সবকিছু মিলে মনে করেন এই অবস্থা। আসি গাজীপুর চৌরাস্তা জায়গায় একটা কাজে আসছি। আসলে কাজ ছাড়া তো এদিকে আসা হয় না। এখন আমি ভয় পাইতেছি, আমার গাড়ির নাম্বার টাম্বার সব কমপ্লিট হয়ে গেছে, আমার ড্রাইভিং লাইসেন্সেরও মনে করেন সব কিছু কমপ্লিট, খালি হাতে কাগজ পাওয়ার অপেক্ষা আর কি। এর ভিতরে এখনো মনে করেন আতঙ্কে আছি, কারণ কখন ধইরা বসে কোনো ঠিক নেই। তারপর দেখাইতে পারবো যে বায়োমেট্রিক সবকিছু, ছবি, বায়োমেট্রিক, দেন পরীক্ষার এভরিথিং সবকিছু দিয়েছি, এগুলো সবই দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই। তারপরেও যদি না স্যাক্রিফাইস করে তাহলে আর কিছুই করার নাই, তাহলে মামলা খাইতে হইব। যাক, মামলা টামলা যাতে না খাই সেইভাবেই যাইতে হইব। এখন মনে করেন চৌরাস্তা আসছি ফোনের একটা কাজে, তো পার্কিং কোন জায়গায় করবো সেটা নিয়ে হইতেছে টেনশন। দেখি কোন দিকে পার্কিং করা যায়, আগে এই এদিক থেকে বেরোই আর কি। ভাই চৌরাস্তা এখন আসলে এখন আর চিনার মতন কোনো ওয়ে নাই। আগে কি একটা সিস্টেম ছিল আর এখন কি হয়ে গেছে, আগে কিরকম ছিল আর এখন কিরকম হয়ে গেছে, তাই না? পুরাই চেঞ্জ। এরকম পুলিশ ইসের সামনে থাকলে এরকম গাড়ির চিপা চাপা দিয়ে ঢুকতে হইব, না ঢুকলে চিপা চাপা দিয়ে যদি না ঢোকা হয় তাহলে মনে করেন যে ধরে বইতে পারে।
এখন আমি যাব বামে, যাব বামে। এটা কি বামে ঢুকবো? এটা তো ও আচ্ছা, এইদিকে তো যাওয়া যাবো, এদিক দিয়ে ঢুকে ডাইনে ঢুকে যাবো। আচ্ছা, এই জায়গার কাজটা সাইরা তারপর দেখি বের হইতেছে আর কি। গাজীপুর চান্দনা চৌরাস্তার কাজ শেষ করে বের হয়ে গেছি। পার্কিং এ ঝামেলা ভাই, আন্ডারগ্রাউন্ডে রাখছিলাম, আন্ডারগ্রাউন্ডে রাইখা পরে আজকে পার্কিং চার্জ আবার নেয় নাই, কোনো লোকও ছিল না মনে হয়, পার্কিং চার্জ নেয় নাই। যাই হোক, নাহিদ ভাইয়ের দোকানে গেছিলাম, মোবাইল নাহিদ টেলিকম, তো ওই জায়গায় মোবাইল টোবাইল সার্ভিসিং করানো হয়। মানে আমার এমন একটা পরিচিতি হয়েছে আল্লাহর রহমতে, দীর্ঘ ছয় থেকে সাত বছর আমি ব্যবসা করছি, তো আল্লাহর রহমতে অনেক মানুষের সাথে পরিচিত হয়েছে। মানে দীর্ঘ ছয় থেকে সাত বছর আমি ব্যবসা বাণিজ্য করছি, করার পর মনে করেন এমন পরিচিত হয়েছে আল্লাহর রহমতে, আমার নিজের হোক অন্য মানুষের হোক, যে কোনো মালামাল কিনতে গেলে আমি একদম রিজনেবল প্রাইসে কিনতে পারি, পাইকারি পাইকারি রেট এক কথায়। খুচরা রেটেও কেনা যায়, কিন্তু বেশিরভাগ আমি যেগুলো বড় সড়ো মাল টাল কিনি, বেশিরভাগ আমি পাইকারি রেটে মাল কিনি, কারণ পরিচিত হয়েছে, কোনো সমস্যা নাই, কন্টিনিউ লেনদেন, তারপর হইতেছে সবসময় মালামাল আনছি নিছি। মামা যামু কই চিপাই বাইজা গেলে গেল। দেখছেন অবস্থাটা, এই জ্যাম কবে শেষ হবে? ঢুকবেন? ঢোকেন ঢোকেন, আপনার পিছে পিছে আমি ঢুকি। আর বাসওয়ালারা তো মনে করেন দাঁড়ায় থাকবো দুটো যাত্রী নেওয়ার জন্য। জ্যাম ঠেলতে অল্প সময় লাগছে, আইসা বসছি আর কি। আজকে বাসের, আজকে তো বৃহস্পতিবার, তার জন্য গাড়ির চাপ এত বেশি এই রোডে, বাম পাশে। ভালো করে বোঝাও যায় না ব্রেক করবো না কি করবো। ওরে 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 এটা কি নাচে, হুট করে দেখলে তো ভয় পেয়ে যাবো। আরে মামা বকাবাজি করে লাভ আছে? শুধু শুধু বকাবাজি। এখন মনের স্বাধীন মতন মনে করেন বাইক রাইড করা যায় সুন্দর। কারণটা কি জানেন, এখন সবকিছুই আমার ওকে, সবকিছুই ওকে, তার জন্য আমি তো ভুল করলাম, বামে ঢোকার দরকার ছিল, তারপরে ডাইনে ঢুকে বামে চলে যাবো। চিপা চাপা মারতে হবে, চিপা চাপা না মারলে বাইক রাইড করা শিখা যাইব না। ঢোকেন, খালি ঢোকেন ঢোকেন।
এই তো রাস্তা ফাঁকা, সামনের রাস্তা সবই ফাঁকা। আমি কিন্তু কারোর সাথে পাল্লা পাল্লি করতেছি না, আমি আমার মতন চালাইতেছি। একটু ফাস্ট যাইতে হইব, এতটাই ফাস্ট না, সেভেন্টি ফাইভ এইটটি এটা স্বাভাবিক চালানো যায়। তারপর আবার ব্রেক করে মনে করেন নামায় ফেলানো যায়। এই তো বিকেল এইভাবে কাটাইলাম, রাত্রে অফিস করে দেন সকাল আসছিলাম, আইসা খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুম থেকে উঠতে উঠতে মনে করেন এগারোটা বারোটা বাজে গেছিল। তারপরে টুকটাক কিছু কাজ ছিল, আর হঠাৎ করে কারেন্ট ছিল না, মানে কারেন্টের ঝামেলা মনে করেন বিদ্যুতের ঝামেলাটা স্বাভাবিক প্রায় সময় হয়ে থাকে। দেখা গেছে টাঙ্কি ভরে রাখলে আবার মনে করেন কারেন্ট থাকে না এক এক সময়, বৃহস্পতিবার শুক্রবার আসলে কারেন্টের ঝামেলা হয় প্রচুর। এটা কোনো কথা হলো? পুরো আমার ব্রেক মারাই দিছে, পুরাপুরি ব্রেক। এটা এটা হচ্ছে ডাইনে বামে বামে ঢুকে গেছে। ঢোকেন খালি ভিতরে ঢোকেন, ভিতরে ফাঁকা, ও জোস। এরকম ফাঁকা দিয়ে বাইক রাইড করতে যে একটা মজা বাইরে ভাই। সব গাড়ি দাঁড়ায় থাকে, মাঝখান দিয়ে ছোট ছোট বাইক ফুস করে চলে যায়। দিছে বামে চাপাই দিছি, আমার যাওয়ার তেরোটা বাজাই দিছি। তাহলে কি ভিডিও এই পর্যন্তই থাক, ভিডিও আর কি করবো, বাম দিয়ে ঢুকে যাবো। ফাঁকা পাইলে খালি দিমো টান, ফাঁকা পাইলে দিমো টান। নাই ফাঁকা নাই, ফাঁকা নাই, ফাঁকা নাই। আমার ওই পাশে যাইতে হইব, বামে যাইতে হইব, বামে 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 যাইতে হইব, বামে। তারাও কিছু করার নাই, তাদেরও আসতে হইব। ও অনেকটুকু ঘুইরা এই অটোর পিছন পিছন যাই, সামনে যাই আটকে যাবো। না রে ভাই, এই জ্যামে ভিডিও শেষ করে দেয়, সামনে যাই আর কোনো দেখার কোনো সুযোগ নাই, তাহলে জ্যাম খাইতেই পার কি। রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।